যে ছেলেটা পেটের দায়ে একসময় জুতোর কারখানায় কাজ করত, আজ সেই ছেলেটাই ইন্ডিয়ান হকি টিমের নির্ভরযোগ্য ফরওয়ার্ড। কম বয়সী ছেলেটা চোখ ধাঁধানো ড্রিবলিং চমকে দিচ্ছে বিশ্বের তাবড় তাবড় হকি প্লেয়ারদের। অথচ এই ছেলেই মাত্র আট বছর বয়সে মরতে বসেছিল একটা বড় অ্যাক্সিডেন্টে। পাঞ্জাবের জলন্ধর জেলার হুসেনাবাদ গ্রামে জন্ম হয় গুরজাত সিং এর। বাবার দুধ বিক্রির ব্যবসা। ছোট থেকেই মোটামুটি অভাব অনটনের মধ্যে বড় হতে হয়েছিল তাকে। তার পরিবারে বাবা মা, দুই বোন মিলিয়ে মোট পাঁচ জন। বাবা মাঝে নিজের ভাগ্য পরীক্ষার জন্য ইতালিও গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসেবে, কিন্তু সেখানেও খুব একটা সুবিধে করে উঠতে পারেননি। দেশে যখন ফিরে আসেন তখন তার উপর কয়েক লক্ষ টাকার দেনা। এমন অবস্থায় গুরজাতের পরিবারের অবস্থা আরও খারাপ হতে থাকে। তখন গুরজাতের বয়স এগারো কিংবা বারো হবে, পরে ক্লাস সেভেনে। সেই সময় স্কুলের মাঠে প্রথম হকি স্টিকের স্বাদ পেল গুরজাত। মনে মনে ইচ্ছে জাগতে শুরু করেছে সে একজন বড় হকিplayer হবে। হকি খেলার প্রতি অদম্য ইচ্ছে থাকায় স্কুলের এক শিক্ষক তাকে লুধিয়ানার হকি একাডেমিতে ভর্তি হতে সাহায্য করেন, আর সেখানেই শুরু হয় তার জীবনের আসল যুদ্ধ। স্কুল থেকে বাড়ি এসে প্রায় চার কিলোমিটার দূরে একাডেমিতে যেতে হতো প্র্যাকটিস করতে। সঙ্গী বলতে ছিল তার সাইকেল। বাবা মায়ের অবশ্য মত ছিল না এতে। গুরজাতের যখন মাত্র আট বছর বয়স, এই সাইকেলেই ধাক্কা মারে একটা বাইক। বাইক আরোহীরা সময় মতো হাসপাতালে নিয়ে গেলেও গুরজাতের সুস্থ হতে সময় লেগেছিল অনেক দিন। এদিকে প্র্যাকটিস শেষ করে যে রাস্তা ধরে ফিরতে হতো সেটা বেশ বিপজ্জনক ছিল। ছেলেকে হারিয়ে ফেলার ভয় বাবা মায়ের মনে ভীষণভাবে চেপে বসলো। তবুও তাদের কথা অমান্য করে চলতে লাগলো হকির প্র্যাকটিস। তখন অবশ্য দেশের জন্য খেলবে এ কথা ভাবেনি গুরজাত। প্রতিভা থাকার জন্য জেলার হয়ে খেলার সুযোগ পেয়ে যায় গুরজাত খুবই তাড়াতাড়ি। এদিকে তখনও আর্থিক অচলাবস্থা চলছে তাদের পরিবারে। তার বাকি যে সমস্ত বন্ধুরা হকি খেলছিল তারাও আস্তে আস্তে হকি ছেড়ে দিল। তবে গুরজাতের অদম্য জেদ তাকে পিছনের দিকে তাকাতে শেখায়নি। কিন্তু গুরজাতের যখন ক্লাস নাইন, তখন আমাদের দেশ তথা বিশ্ব জুড়ে শুরু হলো কোভিড প্যান্ডেমিক। যথারীতি খেলাধুলো বন্ধ হয়ে গেল অনির্দিষ্টকালের জন্য। গোটা পরিবার আর্থিক অনটনে ডুবতে শুরু করলো। এই সময় গুরজাতকে কাজ নিতে হলো একটা জুতোর ফ্যাক্টরিতে। কিন্তু সে দেখলো এটাও একটা সুযোগ। ফ্যাক্টরিতে নাইট ডিউটি করে সকালবেলা প্র্যাকটিস করে বাড়িতে ঢুকতো এই পনেরো বছরের ছেলেটা। এত প্রতিবন্ধকতাও ছেলেটাকে হার মানাতে পারেনি। যে মানুষ কঠোর পরিশ্রম করতে পারে, সুযোগ তার জীবনে বারবার আসে। জলন্ধরের খালসা কলেজ একটা ট্রায়ালের অ্যানাউন্সমেন্ট করলো। নিজের ওপর একটু আত্মবিশ্বাস কমে গেলেও গুরজাত সেখানে গিয়ে প্রমাণ করলো নিজেকে। স্পোর্টস কোটায় চান্স পেল কলেজে। এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে। একে একে পাঞ্জাবের আন্ডার নাইনটিন দল, ইন্ডিয়া টিমের জুনিয়র ক্যাম্প থেকে সোজা ভারতের ন্যাশনাল হকি টিমের দিকে স্বপ্নের দৌড় দিয়েছে এই তরুণ। আসলে মনের মধ্যে ইচ্ছে থাকলে হাজার প্রতিবন্ধকতাও কাউকে আটকাতে পারে না। গুরজাত সিং এর মতো প্রতিভারা আমাদেরকে বারবার শিখিয়ে দেয় জীবনে কখনো হার মানতে নেই, কারণ জীবনের কাছে হেরে যাওয়া মানেই জীবন মূল্যহীন হয়ে পড়া। ইন্ডিয়ান হকি টিমে গুরজাত সিং এর খেলা সবে শুরু হয়েছে। সম্প্রতি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফিতে চীনকে হারিয়ে কাপ জিতে নিয়েছে টিম ইন্ডিয়া। সেই টিমের সদস্য ছিল গুরজাত সিং। আমাদের আলটিমেট টিমের পক্ষ থেকে গুরজাত সিং সহ সমস্ত ভারতীয় প্লেয়ারকে জানাই ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। জয় হিন্দ, বন্দে মাতরম। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় motivation, বাঙালির motivation.